Hello everyone, this is Suprabhat Sardar. প্রতিযোগিতায় স্বপ্নপূরণ ইউটিউব চ্যানেলের গুগল মিটে হওয়া আরও একটি লাইভ সেশনে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা আজকে নতুন এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়েছো, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমরা কিন্তু এই চ্যানেল থেকেই সরকারি চাকরির, অর্থাৎ আমাদের কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের যে পরীক্ষাগুলো রয়েছে, রেল, এসএসসির মতন যে এক্সামগুলো রয়েছে, SSC GD, SSC MTS, CHSL, ঠিক আছে। এছাড়াও আমাদের রাজ্যে যে পরীক্ষাগুলো, বিশেষ করে পুলিশের WBP police, Calcutta police, ঠিক আছে। তো আমরা কিন্তু পুলিশের উপরেও কিন্তু বিশেষ করে জোর দিয়ে কিন্তু এই ক্লাসগুলো করিয়েছি, ঠিক আছে। অলরেডি তোমাদের কিন্তু অনেকগুলো ক্লাস হয়ে গেছে এবং তোমাদের কিন্তু প্লেলিস্ট করা আছে, তোমরা অবশ্যই সেখান থেকে গিয়ে তোমরা কিন্তু ক্লাসগুলো করে নেবে, ঠিক আছে। আর তোমরাও যদি আমাদের সঙ্গে ক্লাস করার সুযোগ পেতে চাও একদম গুগল মিটের মাধ্যমে, তাহলে ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ করবে গুগল মিট হাই স্যার লিখে, ঠিক আছে। অথবা তোমাদের নাম্বার দিয়ে দিলাম, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে গুগল মিট হাই স্যার লিখে পাঠাও, তাহলে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে এবং আমাদের সাথে তোমরা গুগল মিটের লাইভ ক্লাস করতে পারবে, ঠিক আছে। প্রত্যেকে তোমরা ক্লাসটা করো, আর এভাবেই কিন্তু তোমরা কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু চ্যাপ্টার ওয়াইজ কিন্তু ক্লাস তোমরা পেতে থাকবে, ঠিক আছে। আর প্রত্যেকে ক্লাসটিকে লাইক করে দাও, আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে আমাদের জানাও, ঠিক আছে। তোমরা ক্লাসটা করতে থাকো।
প্রাচীন যুগ তোমাদের কিন্তু শুরু হয়ে গেছে। আজকে তোমাদের প্রাচীন যুগের ক্লাস 7 মৌর্য বংশ ক্লাস হবে, ঠিক আছে। চলো আমাদের প্রথম প্রশ্ন কি দেখো কি দেওয়া আছে। দেখো 1 নম্বর প্রশ্ন আমাদের কি দেওয়া আছে। দেখো, নন্দবংশের শেষ রাজা ধননন্দকে হত্যা করেন কে? বলছে নন্দবংশের শেষ রাজা, নন্দবংশের শেষ রাজা ধননন্দকে কে হত্যা করেছিলেন? অপশানে আছে আমাদের বিম্বিসার, বিন্দুসার, চন্দ্রগুপ্ত এবং সমুদ্রগুপ্ত। বলো কোনটা অ্যান্সার হবে?
স্যার চন্দ্র।
বলছো চন্দ্রগুপ্ত। আচ্ছা, নন্দবংশের পরে কোন বংশ এসছে জানো? নন্দবংশের পরে কিন্তু আমাদের মৌর্য বংশটা এসছে, ঠিক আছে। আর নন্দবংশের শেষ রাজা তাহলে আমরা জানলাম কি ধননন্দ। এই ধননন্দকে হত্যা করছেন তাহলে আমাদেরকে চন্দ্রগুপ্ত। একদম চন্দ্রগুপ্ত হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট পরের প্রশ্নটা দেখো, 2 নম্বর প্রশ্নতে কি দেওয়া আছে দেখো, ইন্ডিকা গ্রন্থটি কার লেখা? ইন্ডিকা গ্রন্থটি কার লেখা? খুব সহজ প্রশ্ন এবং খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। দেখো আমাদের অপশানে কি দেওয়া আছে, বিন্দুসার, সম্রাট অশোক, মেগাস্থিনিস এবং হচ্ছে কালিদাস। বলো কোনটা অ্যান্সার হবে?
স্যার।
মেগা মেগাস্থিনিস।
মেগাস্থিনিস, একদম রাইট অ্যান্সার মেগাস্থিনিস, একদম ঠিক বলেছো। মৌর্য কিন্তু একটু বলে দিই তোমাদের, চন্দ্রগুপ্ত মৌর্য কিন্তু আমাদের মৌর্য বংশের প্রতিষ্ঠাতা, ঠিক আছে। মৌর্য বংশের প্রথম রাজা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। এই চন্দ্রগুপ্ত মৌর্যের সমস্ত জীবন কাহিনী, তার সমস্ত রাজনৈতিক যে ক্রিয়াকলাপগুলো ঘটেছিল সব কিছু কিন্তু এই ইন্ডিকা গ্রন্থে লিখেছিলেন, ঠিক আছে। কে লিখেছিলেন ইন্ডিকা গ্রন্থটা? মেগাস্থিনিস, ঠিক আছে। এই চন্দ্রগুপ্ত মৌর্যের সমস্ত বিষয়ের কথা কিন্তু তিনি লিখেছিলেন। আচ্ছা তোমাদের মধ্যে বলো মেগাস্থিনিস কে ছিলেন?
সেলিউকাসের দূত ছিলেন স্যার।
হ্যাঁ, মেগাস্থিনিস ছিলেন কে? সেলুকাসের দূত, ঠিক আছে, সেলুকাসের দূত।
তাহলে মেগাস্থিনিস যদি প্রশ্ন আসে এরকম, মেগাস্থিনিস কার আমলে ভারতবর্ষে এসেছিলেন, তাহলে আমরা বলতে পারবো সহজে যে চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে সে মেগাস্থিনিস এসেছিলেন ভারতবর্ষে, ঠিক আছে? তিনি ছিলেন সেলুকাসের দূত। চলো আমাদের পরবর্তী প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন। দেখো 3 নম্বর প্রশ্ন কি বলছে, মুদ্রা রাক্ষস কার লেখা? তাহলে মুদ্রা রাক্ষস একটি গ্রন্থ, এই গ্রন্থটি কার লেখা, ঠিক আছে? অপশানে দেওয়া আছে কি আমাদের কালিদাস, কলহন, বিশাখ দত্ত এবং অশ্বঘোষ। বলো কোনটা হবে? মুদ্রা রাক্ষস কার লেখা? কালিদাস, কলহন বা কলহন, বিশাখ দত্ত এবং অশ্বঘোষ। বলো এর মধ্যে কোনটি হবে?
স্যার কলহন।
বিশাখ।
বলছো কলহন, একজন বলছো বিশাখ দত্ত, আর কেউ?
স্যার বিশাখ দত্ত।
ঠিক আছে, বিশাখ দত্ত হচ্ছে রাইট অ্যান্সার হবে, ঠিক আছে? কলহন হবে এখানে, কলহন হবে না কিন্তু, ঠিক আছে? চলো আমাদের পরবর্তী প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন। দেখো ইন্ডিকা আর এই মুদ্রা রাক্ষস, এটা কিন্তু বারবার রিপিট করে পরীক্ষাতে, ঠিক আছে? এটা কিন্তু বারবার রিপিট করে, ডবল স্টার মারবে এই প্রশ্ন দুটো, ইন্ডিকা গ্রন্থটি এবং এই মুদ্রা রাক্ষস গ্রন্থটি, ঠিক আছে? চলো আমাদের 4 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, পৃথিবীর প্রথম সার্বভৌম সম্রাট, পৃথিবীর প্রথম, ঠিক আছে, পৃথিবীর প্রথম সার্বভৌম সম্রাট, ঠিক আছে, বা রাজাও দিতে পারে। তাহলে পৃথিবীর প্রথম সার্বভৌম সম্রাট কে ছিলেন বা কাকে বলা হয়? অপশানে দেওয়া আছে কি দেখো, বিম্বিসার, চন্দ্রগুপ্ত, অশোক এবং মহাপদ্মনন্দ। বলো কোনটি হবে? চন্দ্রগুপ্ত, অশোক, মহাপদ্মনন্দ। আমাদের অ্যান্সার হবে চন্দ্রগুপ্ত মৌর্য, ঠিক আছে? চন্দ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত হচ্ছে রাইট অ্যান্সার হবে। চলো 5 নম্বর প্রশ্ন আমাদের কি দেওয়া আছে দেখো, মহারাজ ধীরাজ, মহারাজ ধীরাজ খুব important, very very important, very very important. আগেরটাও ঠিক একই রকম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু বারবার রিপিট হয়েছে এই দুটো প্রশ্ন, ঠিক আছে? এটা কিন্তু ডব্লিউবিপিতে দিয়েছিল এই প্রশ্নটা। মহারাজ ধীরাজ নামে পরিচিত কে? অপশানে দেওয়া আছে সম্রাট কনিষ্ক, সম্রাট অশোক, সম্রাট অশোক, সম্রাট কনিষ্ক, বিন্দুসার এবং চন্দ্রগুপ্ত। বলো কি হবে? মহারাজ ধীরাজ নামে পরিচিত কে? তাহলে নামে পরিচিত কে ছিলেন? আমাদের চন্দ্রগুপ্ত মৌর্য, ঠিক আছে, যিনি মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন আমাদের মহারাজ ধীরাজ নামে তিনি পরিচিত ছিলেন, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই খাতাতে লিখে নেবে, কারণ এই প্রশ্নগুলো কিন্তু আগের বারে কিন্তু বিগত বছরের পরীক্ষাগুলোতে কিন্তু এসছে, ঠিক আছে? আর মৌর্য বংশের যা প্রশ্ন করাচ্ছি এর বাইরে কিন্তু আশা করি প্রশ্ন আসবে না কিন্তু আর, ঠিক আছে? দেখো 6 নম্বর প্রশ্ন, সেলুকাসের কন্যা হেলেনকে কে বিবাহ করেন? ঠিক আছে, দেখো চন্দ্রগুপ্ত, তাই তো?
স্যার চন্দ্রগুপ্ত।
দেখো সেলুকাসের কন্যা হেলেনকে বিবাহ করেন বিম্বিসার, বিন্দুসার, চন্দ্রগুপ্ত, অশোক। আচ্ছা, রাইট অ্যান্সার চন্দ্রগুপ্ত, একদম ঠিক বলেছো। আচ্ছা বলো তো, সেলুকাসের কন্যা চন্দ্রগুপ্তকে কেন, মানে হেলেনকে চন্দ্রগুপ্ত কেন বিবাহ করেছে জানো?
না স্যার।
আচ্ছা শুনে নাও একটু। দেখো সেলুকাসের সঙ্গে কিন্তু আমাদের চন্দ্রগুপ্ত মৌর্যের একটা যুদ্ধ হয়েছিল, ঠিক আছে? সেই যুদ্ধতে কিন্তু সেলুকাস হেরে যায়, ঠিক আছে? যুদ্ধে সেলুকাস হেরে যায় এবং চন্দ্রগুপ্ত মৌর্যের কাছে হার স্বীকার করে, ঠিক আছে? তখন চন্দ্রগুপ্ত মৌর্য কি করেছিলেন, সেলুকাসের আশেপাশের যে অঞ্চলগুলো ছিল, সেলুকাসের যে অঞ্চলগুলো ছিল আর কি, মনে করো তার মধ্যে বলতে পারি আমরা কাবুল, কান্দাহার, ঠিক আছে, এরকম যে অঞ্চলগুলো ছিল, হিরাট, এই সমস্ত অঞ্চলগুলো কিন্তু আমাদের চন্দ্রগুপ্ত মৌর্য দখল করে নিয়েছিল, ঠিক আছে? আর অবশেষে কি হয়েছিল, সেলুকাস তো হার স্বীকার করে নিয়েছিল। চন্দ্রগুপ্ত মৌর্য তখন কি বললো, ঠিক আছে তোমার তো অঞ্চলগুলো আমি নিয়ে নিয়েছি, তার বিনিময়ে আমি কিন্তু তোমাকে 500টা হাতি দেবো, ঠিক আছে? বলে চন্দ্রগুপ্ত মৌর্য কিন্তু সেলুকাসকে 500টা হাতি দিয়েছিল, ঠিক আছে? সেলুকাসকে 500টা এর বিনিময়ে হাতি দিয়েছিল। আর তখন তারা একটা সম্পর্কের মধ্যে, ভালো সম্পর্কের মধ্যে চলে আসে, ঠিক আছে? যেহেতু সেলুকাস তো মানে অলরেডি পরাজয় স্বীকার করে নিয়েছে, তখন সেলুকাস কি করলো, সম্পর্ক ঠিক রাখার জন্য তার কন্যা হেলেনকে চন্দ্রগুপ্ত মৌর্যের সঙ্গে বিবাহ দিলেন, ঠিক আছে? বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার।
ঠিক আছে, চলো চলো আমাদের 7 নম্বর প্রশ্ন কি দেওয়া আছে দেখ।
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি।
স্যার চন্দ্রগুপ্ত মৌর্যের সান্ড্রোকোটাস আরেকটা নাম আছে স্যার।
হ্যাঁ কি বলছো, চন্দ্রগুপ্ত মৌর্যের?
মানে তিনি সান্ড্রোকোটাস নামে পরিচিত, এটা আমি পড়েছিলাম একবার।
হ্যাঁ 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 একদম একদম। দেখো আমি একটু বলে দিই তোমাদেরকে, এই যে চন্দ্রগুপ্ত মৌর্য, ঠিক আছে, চন্দ্রগুপ্ত মৌর্যের কিন্তু অনেক নাম ছিল। একটু আগে পড়লাম আমরা মহারাজ ধীরাজ, তাকে মহারাজ ধীরাজ বলেও ডাকা হতো। আবার বলছো সান্দ্রকেটাস, সান্দ্রকেটাসটা কারা বলতো জানো? গ্রিকরা। এই সান্দ্রকেটাস নামটা কারা ডাকতো? গ্রিকরা। লিখে রাখো একটা, সান্দ্রকেটাস নামেও তিনি পরিচিত ছিলেন। সান্দ্রকেটাস আমরা শুনেই বুঝতে পারছি এটা একটা গ্রিক ভাষা, সান্দ্রকেটাস। মনে করো চন্দ্রগুপ্ত মৌর্যের সঙ্গে গ্রিকদের একটা খুব ভালো বন্ধুত্ব হয়, ঠিক আছে, ব্যবসা বাণিজ্যের খাতিরে খুব ভালো একটা বন্ধুত্ব হয়। তখন গ্রিকরা চন্দ্রগুপ্ত মৌর্যকে বন্ধুত্বভাবে তাকে সান্দ্রকেটাস বলে ডাকতো, ঠিক আছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
ঠিক আছে, চলো আমাদের নেক্সট পরবর্তী প্রশ্ন। দেখো সিংহ সেনা, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, very very important, very very important. RRB, MTS, ঠিক আছে, রেলওয়ে এবং এমটিএস এ কিন্তু এই প্রশ্নটা পড়েছিল ওদের ওখানে। এমটিএস আর রেলওয়ে পরীক্ষা তোমরা যদি দিয়ে থাকো, তোমরা জানো যে একটু অ্যাডভান্স লেভেলের প্রশ্ন হয় ওখানে, ঠিক আছে, একটু খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন দেয়, কিন্তু খুব স্ট্যান্ডার্ড প্রশ্ন এটা। সিংহ সেনা নামে পরিচিত কে? ঠিক আছে, অপশানে দেওয়া আছে আমাদের সম্রাট অশোক, বিম্বিসার, বিন্দুসার, চন্দ্রগুপ্ত। বলো কোনটা হবে?
এটা চন্দ্রগুপ্ত হবে মনে হয়। এটা চন্দ্রগুপ্ত হবে মনে হয়।
সিংহ সেনা নামে পরিচিত কে? বলছো চন্দ্রগুপ্ত মৌর্য, তাই তো? আর কেউ? আচ্ছা, চন্দ্রগুপ্তর কথা বলছি বলে কি সবই চন্দ্রগুপ্ত হয়ে যাবে?
বিন্দুসার হবে স্যার।
বিম্বিসার না বিন্দুসার?
স্যার মনে হচ্ছে বিন্দুসার হওয়ার সম্ভাবনা আছে।
বিন্দুসার, হ্যাঁ একদমই ঠিক, বিন্দুসার হবে, ঠিক আছে, বিন্দুসার হচ্ছে রাইট অ্যান্সার। সিংহসেনা নামে পরিচিত কে? ম্যাক্সিমাম সবাই কিন্তু চন্দ্রগুপ্তই অ্যান্সার করে, চন্দ্রগুপ্ত আমাদের হবে না, ঠিক আছে, বিম্বিসারও হবে না। বিম্বিসার আমরা একটু বলে দিই, বিম্বিসার তো আমরা পড়েছি, ইনি ছিলেন হর্যাঙ্গ বংশের রাজা। তাহলে মৌর্য বংশ যখন হয় শাসনকাল, তাহলে তো উনি কি আর বেঁচে ছিলেন? উনি তো মারা গেছিলেন। তাহলে আমাদের কিন্তু একটু পড়তে হবে, না পড়লে জানা যাবে না এগুলো। সিংহসেনা নামে পরিচিত ছিলেন কে? আমাদের অ্যান্সার হচ্ছে বিন্দুসার, তাহলে অশোক হবে না।
চলো পরবর্তী প্রশ্ন আমাদের 8 নম্বর প্রশ্ন কি দেওয়া আছে দেখো, খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা দেখে নাও। বারবার গুহা, বারবার গুহা কিন্তু, ঠিক আছে, বারবার গুহা আজীবকদের দান করেন কে? অপশানে দেওয়া আছে আমাদের সম্রাট অশোক, বিন্দুসার, চন্দ্রগুপ্ত এবং বিম্বিসার। এটা কেপিএসআই পড়া প্রশ্ন, আরআরবিতে পড়া প্রশ্ন, রেলওয়েতে, ঠিক আছে। বারবার গুহা আজীবকদের দান করেন কে? স্টার মারলাম, আগের প্রশ্নটাও স্টার মারলাম, যেগুলো স্টার মারছি সেগুলো একটু বেশি ভালো করে পড়বে। বারবার গুহা,
সম্রাট অশোক।
দেখো বলে দিচ্ছি তোমাদের, না অশোক হবে না, অশোক আমাদের হবে না, ঠিক আছে।
অশোক।
অশোকের বাবা কে ছিলেন? বিন্দুসার। তাহলে এই বারবার গুহা আজীবকদের দান করেন অশোকের পিতা বিন্দুসার, ঠিক আছে। বিম্বিসার তো হবে না, ইনি হর্যঙ্ক বংশের রাজা ছিলেন, আর চন্দ্রগুপ্ত মৌর্য হবে না, ঠিক আছে। আচ্ছা তোমাদেরকে একটা প্রশ্ন করি, বলো তো চন্দ্রগুপ্ত মৌর্যের ছেলের নাম কি ছিল? দেখে নাও, চন্দ্রগুপ্ত মৌর্যের ছেলের নাম ছিল বিন্দুসার, ঠিক আছে। বিন্দুসার ছিল চন্দ্রগুপ্ত মৌর্যের ছেলে। লিখে নাও কিন্তু এটা ভালো করে, পরীক্ষাতে এরকম দিতে পারে যে চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র কে ছিলেন, বিন্দুসার, অশোক, বিম্বিসার, এরকম অপশন দিতে পারে। তাহলে চন্দ্রগুপ্ত মৌর্যের ছেলে ছিলেন বিন্দুসার, আবার বিন্দুসারের ছেলে ছিলেন সম্রাট অশোক, ঠিক আছে, বুঝতে পেরেছো? বিন্দুসারের ছেলে অশোক ছিলেন। তাহলে চন্দ্রগুপ্ত মৌর্য আর অশোকের মধ্যে কি সম্পর্ক? চন্দ্রগুপ্ত মৌর্যের নাতি ছিলেন সম্রাট অশোক, বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার।
ঠিক আছে, চলো আমাদের পরবর্তী প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, ভদ্রবাহুর সাথে জৈন ধর্ম, ভদ্রবাহুর সাথে জৈন ধর্ম প্রচারে গিয়েছিলেন কে? সম্রাট অশোক, মহেন্দ্র, চন্দ্রগুপ্ত না সমুদ্রগুপ্ত? বলো কোনটা হবে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, এসএসসি সিজিএল এ পড়া প্রশ্ন, অ্যাডভান্স লেভেলের প্রশ্ন এটা একটু, এখনকার পরীক্ষাতে কিন্তু একটু অ্যাডভান্স লেভেলেরই প্রশ্ন দিচ্ছে, ঠিক আছে। ভদ্রবাহুর সাথে জৈন ধর্ম প্রচারে গিয়েছিলেন কে? সম্রাট অশোক, মহেন্দ্র, চন্দ্রগুপ্ত না সমুদ্রগুপ্ত? পারবে কেউ?
স্যার অশোক।
বলছে অশোক।
অশোকই হবে।
দেখো অশোক আমাদের হবে না, ঠিক আছে, অশোক হবে না।
স্যার চন্দ্রগুপ্ত।
হ্যাঁ চন্দ্রগুপ্ত হবে রাইট অ্যান্সার, একদম ঠিক। দেখো একটু বলে দিই তোমাদেরকে, চন্দ্রগুপ্ত মৌর্য শেষ জীবনে, ঠিক আছে, যখন বয়স হয়ে গেল চন্দ্রগুপ্ত মৌর্য কিন্তু শেষ জীবনে কি করলেন? তিনি জৈন ধর্ম গ্রহণ করলেন, ঠিক আছে। চন্দ্রগুপ্ত মৌর্য শেষ জীবনে কি করলেন? জৈন ধর্ম গ্রহণ করলেন। এবং তিনি কি করলেন? ভদ্রবাহু, আমরা পড়েছিলাম জৈন ধর্ম বৌদ্ধ ধর্ম আমি করিয়েছিলাম, এই জৈন ধর্ম বৌদ্ধ ধর্মতে আমি বলেছিলাম ভদ্রবাহুর কথা, তাই তো? আচ্ছা তোমাদের মধ্যে একটা প্রশ্ন রইলো, বলো তো কে বলতে পারে দেখবো। তোমরা যদি জৈন ধর্ম ক্লাসটা করে থাকো, বৌদ্ধ ধর্ম ক্লাসটা করে থাকো, অবশ্যই তোমাদের পারা উচিত কিন্তু এটা, ঠিক আছে। দেখো ভদ্রবাহু, আমরা জানি জৈন ধর্মকে দুটো ভাগে ভাগ হয়ে যায় জৈন ধর্ম পরবর্তীকালে, ঠিক আছে। একটাকে বলা হতো দিগম্বর, একটাকে বলা হতো শ্বেতাম্বর। আচ্ছা বলো তো ভদ্রবাহু কোন দলের মধ্যে তিনি অন্তর্গত ছিলেন, মানে কোন দলের তিনি অন্তর্ভুক্ত ছিলেন, বলো কোন দলের নেতা ছিলেন ভদ্রবাহু, শ্বেতাম্বর না দিগম্বর?
বলো কে বলতে পারে দেখবো আমি, পারবে কে বলতে? ভদ্রবাহু কোন দলের মধ্যে ছিল, শ্বেতাম্বর না দিগম্বরের মধ্যে?
স্যার ভদ্রবাহু হচ্ছে দিগম্বর, আর শ্বেতাম্বর তো স্থূলবাহু।
ভদ্রবাহু তাহলে কে ছিল বলো? শ্বেতাম্বর বলছো তাই তো?
না স্যার, দিগম্বর।
দিগম্বর, ঠিক বলছো?
মনে হচ্ছে তো তাই স্যার, ঠিক কনফিউজ আছে।
শ্বেতাম্বর না হলে তো দিগম্বর অবশ্যই হবে।
দিগম্বরই বললাম স্যার, তো একটাই বললাম তো।
হ্যাঁ, ভদ্রবাহু দিগম্বর ছিলেন, ঠিক আছে। আচ্ছা, আমাদের মহাবীর কোন দলের মধ্যে ছিলেন বলুন তো? দিগম্বর, ঠিক আছে। আমাদের মহাবীরও ছিলেন দিগম্বরের মধ্যে। ভালো করে যারা যারা পারলে না অবশ্যই কিন্তু জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্মের ক্লাসগুলো করে নেবে। আর যদি লেখা থাকে প্রশ্নগুলো লিখে নিয়ে থাকো অবশ্যই পড়বে কিন্তু, কারণ এই প্রশ্নগুলোই কিন্তু পরীক্ষাতে পড়বে। বারবার বলছি কিন্তু আমি, সামনে অনেক কোনো এক্সাম এসে গেছে, রেলের গ্রুপ ডি যারা যারা মানে ফর্ম ফিল আপ করেছিল তোমাদের কিন্তু খুব সামনেই পরীক্ষা এসে গেছে, WBP কনস্টেবলের পরীক্ষা এসে গেছে, কেপি কনস্টেবলের পরীক্ষা চলে এসেছে, ঠিক আছে। ভালো করে না পড়লে কিন্তু পারবে না, বারবার বলছি কিন্তু। তাহলে ভদ্রবাবুর সাথে জৈন ধর্ম প্রচারে গিয়েছিলেন কে? আমরা জানলাম চন্দ্রগুপ্ত মৌর্য, ঠিক আছে। তিনি শেষ জীবনে ভদ্রবাবুর সঙ্গে জৈন ধর্ম গ্রহণ করলেন এবং ভদ্রবাবুর সঙ্গে তিনি প্রচারে গিয়েছিলেন। চলো আমাদের পরবর্তী প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন বলছে কি দেখো, সম্রাট অশোক সিংহাসনে বসেন। তাহলে সম্রাট অশোক সিংহাসনে বসেছিলেন কত খ্রিস্টপূর্বাব্দে? 275 খ্রিস্টপূর্বাব্দে, 273 খ্রিস্টপূর্বাব্দে, 372 খ্রিস্টপূর্বাব্দে এবং 373 খ্রিস্টপূর্বাব্দে। খুব ভালো প্রশ্ন এবং ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। এসএসসি এমটিএস এবং CHSL।
273 খ্রিস্টাব্দে।
একটু ভালো করে বলো তো, কোনো কি প্রবলেম হচ্ছে সাউন্ডের? শোনা যাচ্ছে না।
273 খ্রিস্টপূর্ব।
তোমার কি নেটওয়ার্কের সমস্যা হচ্ছে কোনো? সম্রাট অশোক সিংহাসনে বসেন কত খ্রিস্টপূর্বাব্দে? 275, 273, 200, 372,
স্যার
273।
স্যার 273।
273, একদম রাইট অ্যান্সার 273, গুড। তাহলে 273 খ্রিস্টপূর্বাব্দে আমাদের, তাহলে আমরা জানতে পারলাম কি সম্রাট অশোক আমাদের সিংহাসন লাভ করেন কখন? বিন্দুসার যখন মারা যান তারপরে আমাদের সম্রাট অশোক সিংহাসন লাভ করেন, ঠিক আছে। একটু তোমাদেরকে বলে দিই যে সম্রাট অশোকের একটু কাহিনীটা। এই যে সম্রাট অশোক না, প্রথমে কিন্তু সিংহাসনে তিনি তাকে তার বাবা মানে বিন্দুসার কিন্তু সম্রাট অশোককে কিন্তু বসাতে চাননি, ঠিক আছে। সম্রাট অশোককে কিন্তু তিনি,
স্যার তো 99 জন ভাইকে তো স্যার হত্যা করে বসেছিলেন না সিংহাসনে?
হ্যাঁ কতজন ভাইকে?
99।
99, ঠিক আছে। এই প্রশ্নটা নিয়ে একটু পরেই আলোচনা করবো, একদম রাইট, ঠিক বলেছো, কারণ এই প্রশ্নটাই কিন্তু পরীক্ষাতে দিয়েছিল জানো তো। তাহলে সম্রাট অশোককে কিন্তু তার পিতা কিন্তু তার সিংহাসনে কিন্তু রাজার পদে কিন্তু বসাতে চাননি, ঠিক আছে। পরবর্তীকালে বলতে পারি যে বিন্দুসারের একটা মন্ত্রী, ঠিক আছে, তার নাম ছিল রাধাগুপ্ত। সেই রাধাগুপ্তর মানে সহতায় আর কি সম্রাট অশোক কিন্তু রাজা হয়েছিলেন, ঠিক আছে, সিংহাসনে বসেছিলেন 273 খ্রিস্টপূর্বাব্দে। চলো আমাদের পরবর্তী প্রশ্ন, 11 নম্বর প্রশ্ন। দেখো প্রিয়দর্শী, প্রিয়দর্শী লেখা থাকতে পারে কিংবা প্রিয়দর্শনী লেখা থাকতে পারে, যা খুশি, কোনো অসুবিধা নেই। প্রিয়দর্শী নামে পরিচিত কে ছিলেন? সম্রাট অশোক, কালিদাস, বিন্দুসার, মহেন্দ্র।
স্যার অশোক।
প্রিয়দর্শী নামে পরিচিত ছিলেন সম্রাট অশোক, একদম রাইট অ্যান্সার, ঠিক বলেছো, সম্রাট অশোক।
স্যার সম্রাট অশোক। স্যার উনি তো মাস্কি শিলালিপিতে করেছিলেন না নিজেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম তাই। আচ্ছা এবারে তোমাদের একটু প্রশ্ন, একটা প্রশ্ন করছি, সম্রাট অশোকের যে শিলালিপিগুলো ছিল, তুমি তো শিলালিপির কথা বলছো, এই যে শিলালিপিগুলো কোন ভাষাতে রচিত ছিল বলতে পারবে? সম্রাট অশোকের যে শিলালিপিগুলো ছিল কোন ভাষাতে রচিত ছিল শিলালিপিগুলো?
স্যার ভাষাটা তো জানি না, শিলালিপির নামটাই তো খালি জানি।
হ্যাঁ, শিলালিপিগুলো ম্যাক্সিমামটা কিন্তু একটু বলে দিই তোমাদের, পালি ভাষায় রচিত ছিল। হ্যাঁ, পালি ভাষা, পালি ভাষা। আবার কিছু কিছু শিলালিপি খরোষ্ঠী ভাষাতেও লিখেছিলেন, ঠিক আছে। আচ্ছা আরেকটা প্রশ্ন তোমাদেরকে বলছি, সম্রাট অশোক বলো তো কোন ধর্ম গ্রহণ করেছিল? একটু আগে একজন বললো ভদ্রবাহুর সাথে জৈন ধর্ম প্রচারে গিয়েছিলেন সম্রাট অশোক। সম্রাট অশোক সে বললো যে জৈন ধর্ম গ্রহণ করেছিল, কিন্তু সম্রাট অশোক কিন্তু জৈন ধর্ম গ্রহণ করেননি, ঠিক আছে।
স্যার বৌদ্ধ ধর্ম।
হ্যাঁ, তাহলে পড়ে রইলো একটাই ধর্ম, বৌদ্ধ ধর্ম। পুরনো ধর্ম বলতে এই দুটো ধর্মই ছিল তো আগে, বৌদ্ধ ধর্ম। তাহলে সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন আমাদের 12 নম্বর প্রশ্ন। দেখো কি বলছে, কলিঙ্গ যুদ্ধ, খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ডবল স্টার মারছি, বহুবার রিপিট হয়েছে এটা, very very important.
Sir 261।
261, ঠিক বলছো?
261 হবে স্যার।
হ্যাঁ 261,
হ্যাঁ স্যার, এটা তো অশোকের সাথে হয়েছিল স্যার।
261 হবে।
একদম একদম ঠিক। তাহলে 261 খ্রিস্টপূর্বাব্দে, ঠিক আছে, আমাদের সম্রাট অশোক কলিঙ্গ যুদ্ধ করেছিল। লিখে নাও, সম্রাট অশোকের রাজধানী ছিল পাটলিপুত্র। চলো আমাদের নেক্সট প্রশ্ন, 13 নম্বর প্রশ্ন। দেখো কি বলছে, মৌর্য বংশের শেষ রাজা কে ছিলেন? মৌর্য বংশের শেষ রাজা কে ছিলেন? অপশানে দেওয়া আছে সম্রাট অশোক, মহেন্দ্র, বিন্দুসার না বৃহদ্রথ?
স্যার বৃহদ্রথ। বৃহদ্রথ স্যার।
বৃহদ্রথ। আচ্ছা একজন কেন, আর কেউ পারছো না তোমরা? বলতে হবে তো। বৃহদ্রথ, একদম রাইট অ্যান্সার। তাহলে মৌর্য বংশের শেষ রাজা আমরা জানলাম কি বৃহদ্রথ, ঠিক আছে। এই মৌর্য বংশের পর আমাদের কিন্তু একটা বংশ ফের কিন্তু দেখা গিয়েছিল ভারতবর্ষে, সেই বংশের রাজত্ব জানো তো কোন বংশ জানো কি? শুঙ্গ বংশ।
ওই তো স্যার শুঙ্গ না কি বংশ?
হ্যাঁ শুঙ্গ বংশ, একদম ঠিক, শুঙ্গ বংশ।
শুঙ্গ।
আর শুঙ্গ বংশের রাজা পশুমুত শুঙ্গ, ঠিক আছে, ইনি কিন্তু বৃহদ্রথকে হত্যা করেছিলেন, ঠিক আছে, হত্যা করেই তারপরে কিন্তু আমাদের শুঙ্গ বংশ শুরু হয়ে গেছিল, ঠিক আছে। চলো আমাদের 14 নম্বর প্রশ্ন।
Okay sir.
হ্যাঁ দেখো, এই যে প্রশ্নটা একটু আগে তুমি বলছিলে না, একজন বলছিলে তুমি যে 99 জন ভাইকে হত্যা করেছিলেন, দেখো প্রশ্নটা সেম দিয়েছে। এই প্রশ্নটা কিন্তু আমাদের বিশেষ আসা প্রশ্ন, WBCS।
ঠিক আছে, খুব ভালো প্রশ্ন। দেখো, সম্রাট অশোক কতজন ভাইকে হত্যা করেছিলেন? 101, 100, 99, 93। তাহলে আমরা জানতে পারলাম কতজন ভাইকে হত্যা করেছিলেন?
99।
99, একদম। এই 99 জন ভাইকে হত্যা করার পর, হত্যার জন্য সম্রাট অশোককে কি বলা হতো জানো? কি বলে ডাকা হতো? তিনি এত যে মার্ডার করেছিলেন, তার 99 জন ভাইকে হত্যা করেছিলেন।
ধর্মাশোক স্যার।
হ্যাঁ, চণ্ডাশোক, একদম রাইট, চণ্ডাশোক, গুড।
চণ্ডাশোক বা ধর্মাশোক।
দেখা যাচ্ছে না কি?
চণ্ডাশোক, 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 ঠিক আছে। তাহলে চণ্ডাশোক নামে তিনি কিন্তু তখন সবাই চণ্ডাশোক বলেই ডাকতো। মানে ভাবো কত হিংস্র একজন, কত শক্তিশালী একজন রাজা ছিলেন সম্রাট অশোক, ঠিক আছে। 99 জন ভাইকে হত্যা করে ফেলছেন। আর এখন দেখো একজন দুজনকে মার্ডার করলে মানে তাকে আমরা কি ভাবি? 99 জন তাহলে ভাইকে হত্যা করলেন। এবার একটু বলে দিই তোমাদেরকে, এই 99 জন ভাইকে হত্যা করার পর না সম্রাট অশোক বুঝতে পারলেন যে তিনি কি ভুল করে ফেলেছেন। তিনি একটা সময় পর নিজে নিজে বুঝতে পারলেন এবং বোঝার পর তিনি কিন্তু বৌদ্ধ ধর্ম গ্রহণ করলেন, ঠিক আছে। তারপরেই কিন্তু বৌদ্ধ ধর্ম তিনি গ্রহণ করেছিলেন। চলো নেক্সট প্রশ্ন আমাদের 15 নম্বর প্রশ্ন, রাজতরঙ্গিনী। রাজতরঙ্গিনী গ্রন্থটি কার লেখা? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বহুবার পরীক্ষাতে পড়েছে।
স্যার কলহন।
কলহন।
কলহন। কেপি, ডব্লিউবিপি, আরআরবি, ঠিক আছে, প্রতিটা পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটা রিপিট হয়েছে। মানে বুঝতে পারছো কতটা ইম্পর্টেন্ট প্রশ্ন। রাজতরঙ্গিনী গ্রন্থটি কার লেখা? সম্রাট কনিষ্ক, সম্রাট অশ্বঘোষ, আচ্ছা কালিদাস না কলহন? তাহলে আমরা জানতে পারলাম অ্যান্সার আমাদের কলহন, ঠিক আছে।
কল।
হ্যাঁ, কলহন হবে। আচ্ছা চলো নেক্সট আমাদের দুটো প্রশ্ন। আচ্ছা এই দুটো প্রশ্ন কিন্তু তোমাদের আমি হোমওয়ার্ক দিচ্ছি, ঠিক আছে। অবশ্যই তোমরা কিন্তু এটা গ্রুপে কমেন্ট করে জানাও, গ্রুপে কিন্তু কমেন্ট করে জানাবে, আর ক্লাসটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে। দেখে নাও প্রশ্ন দুটো কি বলছে। বিশ্ব ইতিহাসে কোন কোন দেশ রাজার মধ্যে, বলছে বিশ্ব ইতিহাসে কোন কোন রাজার মধ্যে প্রথম আন্তর্জাতিক চুক্তি হয়? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সামনের পরীক্ষাতে হয়তো এই প্রশ্নটা আসতে পারে, ঠিক আছে, আসার সম্ভাবনা কিন্তু খুবই বেশি। বিশ্ব ইতিহাসে কোন কোন রাজার মধ্যে প্রথম আন্তর্জাতিক চুক্তি হয়েছিল? আর সেকেন্ড প্রশ্নটা দেখে নাও কি দেওয়া আছে আমাদের, অমৃতাঘাত, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বহুবার পরীক্ষাতে পড়েছে, ঠিক আছে। অবশ্যই এটা যারা যারা ক্লাসটা করছো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে অমৃতাঘাত উপাধিটি কার লেখা বা কার ছিল, ঠিক আছে। অমৃতাঘাত উপাধিটি কার ছিল, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, এই 15টা প্রশ্ন, তার সাথে আরও দুটো প্রশ্ন দিলাম। এই প্রশ্নগুলো কিন্তু বারবার আমাদের পরীক্ষাতে, বিভিন্ন পরীক্ষাতে কিন্তু রিপিট হয়েছে, ঠিক আছে। এর বাইরে কিন্তু প্রশ্ন হবে না, ঠিক আছে।
আর
চ্যাপ্টার ওয়াইজ তোমরা কিন্তু, তুমি হয়তো আগের ক্লাসগুলো যত সময় পড়োনি, আগের ক্লাসগুলো কিন্তু করে নাও, ঠিক আছে।
স্যার প্রথমে করতাম, মাঝখানে আমার একটু করা হয়নি। আপনার ক্লাসগুলোই আমি করতাম প্রথম থেকেই, কিন্তু আর লাস্টে কয়েকটা এই যে করছি আবার, মাঝখানে দু তিনটে ক্লাস করা হয়নি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ক্লাসগুলো করে নাও, দেখবে মানে দেখো তুমি এখন একটা কিছু পড়ছো আর আমি কিন্তু যথেষ্ট মোটামুটি চেষ্টা করি একটু বোঝানোর জন্য, ঠিক আছে? প্রশ্ন ধরে কিন্তু আমি বোঝাই। তো একটা প্রশ্ন করতে করতে দেখবে আরও দু তিনটে, হ্যাঁ আরও দু তিনটে প্রশ্ন কিন্তু তোমাদের কিন্তু আরও বেরিয়ে আসে, ঠিক আছে, হয়ে যায়।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
তো সেইগুলো করো, দেখবে এর মধ্যে থেকে প্রশ্ন তুমি চ্যাপ্টার ওয়াইজ পড়ানো হচ্ছে মানে কি এর মধ্যে থেকেই প্রশ্ন চলে আসবে, এর বাইরে প্রশ্ন আসে না। হ্যাঁ
হ্যাঁ স্যার, আর একটা জিনিস দেখেছি আপনার সবচেয়ে যেটা বেশি ভালো লাগে, অনেক জিনিস বইতে লেখা থাকে না যেগুলো আপনি বলেন, মানে এক্সট্রা আজকে দেখলাম অনেকটাই বইতে থাকে না অনেক কিছু।
একদম একদম একদম। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, ভালো করে পড়তে থাকো সবাই, ঠিক আছে?
Okay sir.
দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।
Okay sir.